কোথায় যাচ্ছ?
স্কুলে।
কি করবে?
স্কুলে, স্কুলে না স্কুলে।
ওই লাল।
তো এখন যাচ্ছি আমরা Sonarpur Narayana school, যেটা cbsc board.
In 500 meters, turn right onto 7th Road.
মেয়েকে ভর্তি করতে pp1 থেকে, pp1 বা KG1, অন্যান্য স্কুলে ওটা KG1 বলে।
KG 1 KG 2
আর এতদিন কিডজিতে পড়তো, তো কিডজিতে তো নার্সারিতে এক বছর গেল। তো এবার ভাবছি একটা বড় স্কুলে প্ল্যানিং করছি। তো অনেক স্কুল দেখেছিলাম, শ্রী শিক্ষায়তন, তারপর আরও এদিকে ইয়ং হরিজন, বিডি বিড়লা, অনেক কিছু রয়েছে। তো সব থেকে বেস্ট লাগলো নারায়ণা স্কুল, আমার ফ্ল্যাটের কাছাকাছি, তার cbsc board, ওখানে প্লেগ্রাউন্ড থেকে অনেক রকম অ্যামিনিটিস সব কিছু সুযোগ সুবিধা রয়েছে। তো এখন যাচ্ছি আমি, আমার বউ আর মেয়ে। মাম কোথায় যাচ্ছ? স্কুলে। তো একটু বড় স্কুল দরকার, যেখানে একটা প্লেগ্রাউন্ড থাকবে, খেলতে ফেলতে পারবে, কারণ এখানে তো কোনো খেলাধুলোর জায়গা নেই। তো
সেইটার জন্য কি আসল কথাটা বলো যে ও কেজি ওয়ানে অ্যাকচুয়ালি ওকে ভর্তি করতে কোনো স্কুলে নিচ্ছে না, কারণ ওর বয়স খুবই কম, খুবই ছোট।
আসল কথা কি,
ওই কারণেই নারায়ণা স্কুলে দিচ্ছে, যেহেতু ওখানে নিচ্ছে বলে, নইলে ওর একটা বছর পুরো আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটাও ব্যাপার, গভর্নমেন্ট থেকে নিয়ম করেছে যে 6 বছরে ক্লাস 1, তো ওর এখন 3.5 বছর বয়স, মানে নার্সারিতে পড়েছে। আবার বলছে অন্যান্য স্কুলে কথা বলেছি, ওখানেও বলছে নার্সারিতেই হবে। তো নারায়ণা স্কুল এমন একটা স্কুল যেটা ওই 2-4 মাস 5 মাস 6-এর একটা গ্যাপ, ওটা ফিল আপ করে দেয়। তো এখন স্কুলে গিয়ে দেখবো স্কুলটা কেমন, অ্যাডমিশান ফিস কত, মাসে মাসে কত, এসব কি ডিটেলস যাবতীয় আমাদের ব্লগের সাথে থাকুন, সব কিছু জানাবো। তো আমরা চলে এসেছি রাজপুর বিপত্তারিণী মন্দির। এখান থেকে রাখি দি উঠে গেছে, রাখি দি হচ্ছে দিদি।
আমার দিদি। হ্যাঁ,
এখন যাচ্ছি স্কুলে সোজা।
The destination is on the
আর এই হচ্ছে স্কুল, নারায়ণ স্কুল সোনারপুর। হ্যাঁ, আর বাস রুটটা এই দিক দিয়েই বেরোবে। মাম তুমি স্কুলে পড়বে তো? হ্যাঁ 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 হ্যাঁ। তো চলো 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 মাম, দেখো এখানে তুমি খেলবে। প্রথমে এন্ট্রি করে নিতে হবে। ওদিকটা হচ্ছে প্লেগ্রাউন্ড, বাস সব কিছু আছে। এবার ভেতরে ঢুকবো। এটা হচ্ছে,
এটা হচ্ছে ওদের ক্লাসরুম হবে।
আচ্ছা এটা ক্লাসরুম। মাম এখানে বসে পড়বে?
এখানে এরকমই আছে।
ঠিক আছে মাম, এই যে দেখি, এই দূর, এখানে বসে পড়বে তো? বাহ, সব ঠিকঠাকই আছে। এবার যে ফর্ম ফিল আপ করবো। যাও আগো আগো, তুমি ধরে এগো, ওটো ওটো ওটো। ঠিক আছে।
অ্যাডমিশনের জন্য স্কুলে ফোন করেছিলাম, আমাদেরকে বলা হয়েছিল আজকে কোনো স্কলারশিপ অফার আছে, যেটা অ্যাডমিশন ফিস তার থেকে 10,000, 5,000, 20,000 ডিসকাউন্ট হতে পারে। প্লাস আমাদের সাথে যে রাখি দিদি এসছে, ওনার দুই সন্তান এখানেই পড়ে, তো ওখানেও একটা মাস গেলে আর কিছু একটা ডিসকাউন্টের ব্যাপার, একটা ডিসকাউন্ট থাকে। ঠিক আছে, তো এখন ফর্ম ফিল আপ করবো। এই দিদির সাথে কথা হয়েছিল। ও আপনার সাথেই কথা হলো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা
হ্যাঁ, বাচ্চা।
পড়ো, পরীক্ষা দাও, এক্সাম দাও। না
হ্যাঁ, বলছি কি ক্লাস 10-এর তৃষা শখে একটু পাঠাও তো রিসেপশনে। হ্যাঁ, একটুখানি কাউকে বলে পাঠাও তো একটু
তুমি স্কুলে পড়বে তো পাপা?
রিসেপশনে।
হ্যাঁ, ভালো লাগছে?
ওদের ক্লাসরুম কোন
তো মামের এখন অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ চলছে।
21 তারিখ से एग्जाम।
আচ্ছা, আধার কার্ড হলে আর বার্থ সার্টিফিকেট লাগে না তো দিদি?
যদি এনে থাকেন দিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে দিদির সাথে পড়বে তুমি?
হ্যাঁ, আমার এই সবে পরীক্ষার ব্রেকে আমি খাচ্ছিলাম।
আর খাওয়া হয়ে গেছে বাবা, তোকে ডেকে নিলাম আমি।
না দেখি দেখি কার্ডগুলো কেমন হয়।
কিছু হয়নি বাবা, তোকে আমি দেখা করতে এসেছি, আইলাম তোর মা এসছে একটু দেখা করে যায়।
আচ্ছা, এরকম কার্ড হয়। হ্যাঁ তুমি চেক করে নাও, চেক করে নাও সব ঠিকঠাক আছে কি না।
করে নিয়ে ঠিক আছে,
মাম, তো এখানে খেলার অনেক কিছু রয়েছে। বাবা তুমি জুতো খুলে উঠে গেছো? মাম স্কুলটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ
ওই দাদাটা আমাকে এইটা পড়াচ্ছিল জানো?
না না, এগুলো দেখো এখানে ধার আছে দেখে, এখানে ওঠো ওঠো।
লেগে যাবে। হ্যাঁ, তুমি ছেড়ে দাও, ও নিজে
আরে জুতোটা পরি।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও ছেড়ে দাও।
খেলতে পারবে, তুমি নিজে নিজে নিজের মতন খেলো, যাও।
মামা এই দেখ ভ্যাকেন্ট সুইমিং পুল, বা এটা আস্তে আস্তে বড় করছে, সুইমিং পুল আছে এখানে, খেলার জায়গা, ওইদিকে প্লে গ্রাউন্ড, অনেক কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, তাড়াতাড়ি আসো,
ভরে নেবে।
ভয় পাবার কিছু নেই, দাদা আছে তো।
ভয় পাবার কিছু নেই, আসো আসো।
আমি খেলে দিচ্ছি।
ঠিক আছে,
মজা লাগে।
যাগো ওখানে এসে একটু ফ্রিলি খেলতে পারছে, আনন্দ, মাঠটা ওর দরকার ছিল। তো আজকে আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি কথা বলতে, আইডিয়া নিতে কতটা কত কি দাম এই সে এইসব ব্যাপারে জানতে, কারণ মার্চ থেকে অ্যাডমিশন, কিন্তু সব হয়ে গেল, ফর্ম ফিল আপ এসে তো একবারে করে নিলাম। আর 31,000 টাকা admission charge for 1 year, কিন্তু ওটাই ডিসকাউন্ট দিয়ে হয়ে যাচ্ছে 10,000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা এখন দেবো। আর মার্চে এসে, আর মাসে মাসে হচ্ছে 4,200 টাকা।
ঠিক আছে, এবার তুমি তাড়াতাড়ি যাও, অ্যাডমিশনটা করিয়ে নাও।
আর বাকি বুক ফুক কী আছে অ্যাডমিশনটা হয়ে যাক, আমি এসে বলবো।
হ্যাঁ
A few moments later.
মাম না, ওই যে এই যে এই যে মাম, ওই দেখ, ও আর বাড়ি ঘরে যাবে না। এই নে।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে,
আসলে আসলে কিডজি স্কুলে এসব ফেসিলিটি পায় না তো। হ্যাঁ না মাম, অ্যাডমিশন হয়ে গেছে, ধরো
না, কিডজি স্কুলে আছে কিন্তু এত বড় নেই তো।
না
ধরো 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 ধরো, মাথায় লেগে যাবে, মাথায় লাগবে, মাথায় লাগবে, ব্যাস চলে আসো।
হ্যাঁ দেখেছি, ওখানে ঘুরে। এই তো আমরা চলে যাচ্ছি, তাহলে তুই থাক।
ওদিন তো राजेश का बेटा आया था मेरा।
थोड़ा उतरा भी नहीं।
নমস্কার, আমার মেয়ে মার্চ থেকে ভর্তি হবে, বাড়ি হচ্ছে একদম ওই রক্ষাকালী মন্দির ঢালাই ব্রিজ ওখানে, PP1, মানে ফতেবাদ সাহাপাড়া।
ঢালাই ব্রিজ না, অত দূর না, সাহাপাড়ায়।
তো ওখানে কত কি হয়, এটা credit card, PhonePe, online cash যেভাবে দেবেন হয়ে যাবে। 11,000 টাকা দিয়ে করতে আমাকে স্লিপটা দিল। আর বাকি বসিওর এই নেক্সট মার্চে কোনো একটা দিনে আমাদেরকে ডাকবে। আর টোটাল হচ্ছে 21,000 টাকা অ্যাডমিশান, আর বই, ড্রেস এসব মিলিয়ে আরও 10-12 হাজার এরকম যেতে পারে। আর মাসে মাসে 4,200 করে।
হুম।
আর এখান থেকে বাস সিস্টেম আছে, পার কিলোমিটার একটা চার্জ। তো বাসে পার মান্থ যা বললো 1,500 থেকে 2,000 টাকা এরকম খরচা, মাসে মাসে 6,000। আর ভেতরকার ভিডিওগুলো একটু হেজি করে দিয়েছি, কারণ পারমিশন নিয়েই করছিলাম।
চলো একটু আগে চলো, কি
তো আবার হেড মিস্ট্রেস যে আছে সে বললো এখানে অ্যালাউ নেই, এটা একটা ভালো ইউটিউবে আপনি ভিডিও পাবেন না ডিটেলস, আমি যা করছিলাম।
ওই দেখ ভাইয়া, দেখ ভাইয়া, দেখ দেখ মেশু ভাইয়া, দেখ ওই দেখ, ওই দেখ দাদা দেখ তোকে দেখছে দেখ।
তো প্লেগ্রাউন্ড স্কুলের বাইরে এসব অ্যালাউ আছে, তো ওগুলো করেছি। ওই দেখো বর্ষা মাসি ডাক, ভাই আমি মেসো মশাই, টাটা।
বলে মনে হচ্ছে টিচার এসছে হয়তো।
বলছি কাকা, এখানে বাস গাড়ি ফাড়ি কিরকম ধরতে গেলে কোথায় কি?
টাটা।
আমরা তো নতুন এসেছি, পাটুলিতে থাকি, বুঝলে তো, একটু পথ দেখালে ভালো হয়।
এখন কি করে যাবো?
ক্লাস কর।
এই তো এইখান থেকে চলে যান, এই বাঁ দিকের রাস্তাটা চলে যান, পুরো কামারগাছি উঠে যাবেন।
ও
বাঁদিকে রাস্তাটা সোজা কামালগাছি।
হ্যাঁ, এই বাঁ দিকে এখান থেকে
তাহলে বাস ধরে নেব।
আচ্ছা আচ্ছা।
কামারগাছি
আর শোনো না, তোমরা তো এখানকার লোকাল, স্কুলটা কেমন কি রেপুটেশন কিরকম কি তোমাদের কাছে?
স্কুল ভালো, ঠিক আছে, 4 বছরই স্কুল।
এসব স্ট্যান্ডার্ড
4 বছর হয়েছে নাকি স্কুলটা? অনেক হয়ে গেছে না? 6
এমনি খারাপ কোনো অভিযোগ নেই
এই ব্রাঞ্চে
7 8 9
তো?
4 বছর হচ্ছে, ঠিকই বলেছে, এই ব্রাঞ্চ 4-5 বছর।
10, 5 বছর হচ্ছে, বা 5-6 বছর হচ্ছে স্কুলটা টোটাল, মনে হয় নতুন এসছে।
ঠিক আছে। আর এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
এটা সোনারপুরে বলতে পারে, ওই তো লেখা রয়েছে সোনারপুর।
রাজপুর সোনা।
মল্লিকাপুর রাজপুর সোনারপুর মিউনিসিপ্যাল।
এই দেখো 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 ভাইয়াকে
তো এই হচ্ছে বাইরে দিয়ে স্কুলটা, দেখেই বুঝতে পারছেন একদম আমার মাথার উপরে লেখা হচ্ছে মল্লিক হাউস। আর আপনারা যেটাতে দেখছেন মল্লিক ব্লগ, ঠিক আছে? এই হচ্ছে মল্লিকের ছড়াছড়ি। মল্লিক হাউস আরেকটা দেখেছিলাম, চিড়িয়াখানায় গেছিলাম, মল্লিক হাউস ছিল, তো ভালো লাগলো। নিজের সামনে একটা হাউস। মাম, হ্যাঁ দেখো মাম, দেখে নাও, এইদিকে তাকাও, এটা
দেখ দেখ কমলা লেবু গাছ দেখ।
কই
মল্লিক হাউস। এই হচ্ছে টোটাল। আর এমনি স্কুলটা cbsc board, ঠিক আছে, সিবিএসসি মানে ইন্ডিয়ার যেসব সাবজেক্ট আছে সেই সব নিয়ে পড়াশোনা করতে গেলে cbsc board একদম পারফেক্ট। আর মানে ইংলিশের সাথে সাথে আপনার মানে দেশীয় একটা ভাষাকেও জোর দেওয়া হয়, যেটা আইসিএসসি বোর্ডে একদম পুরো একদম মানে এক না একতন্ত্রী, সেই ইংলিশ ছাড়া আর কাউকে চেনে না। CBSE board good, Indian culture, Indian সব কিছু নিয়ে। আর এখানে ক্লাস কত পর্যন্ত আছে?
12 অবধি।
তো ক্লাস 12 অবধি আছে। আগামী দিনে হয়তো কলেজ ফলেজ সব কিছু হবে। আর গাড়ি ভাড়া ওরকম 1,500 2,000-এর মধ্যে হবে। আর অ্যাড্রেসটা হচ্ছে এই রাজপুর সোনারপুর, মানে বারুইপুর বারাসাতে যে কোনো বাস হলে রাজপুর সোনারপুরে যে রক্ষাকালী মন্দির, ওখান থেকে অটো করে আসলেই হবে। বেস্ট হয় নিজেদের গাড়ি থাকলে। তো এখানে ব্লগটা শেষ করছি।
হ্যাঁ।
আর নেক্সট ভর্তির সময় আরও কী কী হলো আগামী ব্লগে আরও কিছু দেবো। এটা ছোট্ট ব্লগ, এখানে শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবেন, নমস্কার।
চলো।